আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে গাড়িটা ডেলিভারি হচ্ছে। তো সাতক্ষীরার থেকে আমাদের এমডি জীবন ভাই এসে গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে গাড়িটা নিয়ে যাচ্ছেন। তো আমরা ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবন ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই যে গাড়িটা কিনলেন আইসার বিশ ষোলো ভলভো, কীভাবে কিনলেন?
মন ভাই কাছ থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখে গাড়িটা পছন্দ হলে সেক্ষেত্রে গাড়িটা কিনলাম। ইনশাল্লাহ গাড়িটা আমার পারফেক্টভাবে পছন্দ হয়েছে, সেক্ষেত্রে গাড়িটা আমি কিনছি।
পছন্দ হয়েছে? জি,
আর আমার ইউটিউব চ্যানেল দেখে আপনার অনেক যেগুলো দেখছি সেগুলোই ক্লিয়ার পেয়েছি, ক্লিয়ার ক্লিয়ার হয়েছে।
ক্লিয়ার পাচ্ছেন। মানে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখে মন ভাইকে ফোন দিছিলেন, ফোন দেওয়ার পরে আপনারা আসছেন মন ভাইয়ের কাছে, যেরাম যেরাম বলছি সেরামই পাইছেন।
পয়েন্ট দিছিলাম, যেভাবে বলছেন সেভাবেই পাইছি ইনশাল্লাহ, সেভাবে পাইছি ইনশাল্লাহ।
এখানে তো কোনো রকম কিছু নেই নাকি আছে?
না, লুকোচুরি নেই এখানে, যেটা দেখছেন যেটা বলছেন সেটাই পেয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গাড়ি কিনে তো আপনারা খুশি নাকি?
আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
মন ভাই কেমন মানুষ?
মন ভাই অনেক ভালো সুন্দর মানুষ একটা, যেভাবে কথা বলছে সেগুলোই কথা পারফেক্ট।
আর দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়ি কিনতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই, কথায় কাজে সম্পূর্ণ মন ভাই অ্যাকসেপ্ট।
যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের জীবন ভাই এই গাড়িটা কিনে অনেক খুশি। গাড়ি কিনে তো খুশি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি।
আলহামদুলিল্লাহ গাড়িটা কিনে অনেক খুশি। তো তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে গাড়িটা আল্লাহর রহমতে চালায় খাইতে পারে, আল্লাহ পাক রহমত বরকত দান করে। এই প্রথম একটা গাড়ি কিনতেছেন, আবার আল্লাহ পাক যাতে তাদের আরও গাড়ি কেনার তৌফিক দেন। ঠিক আছে, আল্লাহ পাক রহমত বরকত দান করেন। সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই গাড়িটা এখন চলে যাবে সাতক্ষীরা। তো এই গাড়িটার আপনাদের ডিটেলস একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, গাড়িটা এখন চলে যাবে সাতক্ষীরা, বিশ ষোলো আইসার ভলভো গাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্যার আগে এই মতো দিয়ে দেন।